প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ক্যাবল শিল্পে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ ক্যাবল শিল্পে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু ক্যাবল শিল্পের নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, দেখতে পাচ্ছেন শিরোমণি শিল্প এলাকার খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডের বাকেশি telecommunication cables, copper, optical fibre, H D P E duct and বৈদ্যুতিক ওভারহেড কন্ডাক্টরস ও কেবল প্রস্তুতকারী একটি বৃহৎ সরকারি মালিকানাধীন পাবলিক লিমিটেড কোম্পানি এবং উৎপাদনমুখী ও শিল্প প্রতিষ্ঠানের বিধিমালা অনুযায়ী কাজ করার মানসিকতা সম্পন্ন দক্ষ মেধাবী প্রার্থীদের নিকট থেকে নিম্নবর্ণিত পদে স্থায়ী নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন ক্রয় কর্মকর্তা পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ছয়, বিশ হাজার টাকা থেকে উনপঞ্চাশ বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক, স্নাতকোত্তর এম বি এ পাস, শিক্ষা জীবনের দ্বিতীয় পরীক্ষার প্রথম শ্রেণী বিভাগ ও C G P A three point five zero, G P A ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। উপসহকারী প্রকৌশলী উৎপাদন পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ছয়, দশ বিশ হাজার চারশো আশি টাকা হইতে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। কোনো স্বীকৃত কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদে diploma engineering electrical technology pass, S S C সমমান পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ G P A three point five zero, G P A ফাইভের মধ্যে, ডিপ্লোমা থ্রি পয়েন্ট জিরো চারের মধ্যে থাকতে হবে, কম্পিউটার ব্যবহার পারদর্শী হতে হবে। উপসহকারী প্রকৌশলী IT cell, এটা পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ছয়, বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা বেতনে অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদে diploma in engineering electricals company computer technology pass, S S C সমমান পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ ফাইভ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে থ্রি পয়েন্ট চারের মধ্যে থাকতে হবে। উক্ত বিষয়ের উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মেরামত, রক্ষণাবেক্ষণ, তত্ত্বাবধান, কম্পিউটার নেটওয়ার্ক, নেটওয়ার্ক ইনস্টলেশন উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ছয়, বিশ হাজার টাকা, বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। কোন স্বীকৃত অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হইতে চার বছর diploma in engineering mechanical technology pass, S S C সমান পরীক্ষা প্রথম বিভাগ থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাঁচের মধ্যে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে থ্রি পয়েন্ট চারের মধ্যে থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ভান্ডার সহকারী পদের সংখ্যা দুইটি, গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাশ হাজার দুশো নব্বই টাকা। বাণিজ্য স্নাতক শিক্ষা জীবনে কমপক্ষে দ্বিতীয় বিভাগ থ্রি পয়েন্ট থাকতে হবে বাসের মধ্যে এবং টু পয়েন্ট ফাইভ জিরো চারের মধ্যে থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। তারপরে প্রকর্মী কেবল, এটা হচ্ছে পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে তেরোতম গেট, এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাশ হাজার দুইশো নব্বই টাকা। S S C vocational, general engineer electronics, general mechanics, general electrical electrical works, electrical maintenance works, electrical machine maintenance, machine tools operation, computer তথ্য প্রযুক্তি সহ এইচএসসি সমান পাস। প্রতিষ্ঠানের উৎপাদন রক্ষণাবেক্ষণ মান নিয়ন্ত্রণ শাখার কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী দুই বছরের অভিজ্ঞতা অর্জন করেছেন, সরকারি বেসরকারি কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠানের কর্মী কেবল টেস্টিং ল্যাব এর কাজে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পাস এবং এসএস এইচএসসি সমমান কোনো কারিগরি পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবে। সকল পরীক্ষার কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর পদের সংখ্যা পাঁচটি, গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাশ হাজার দুশো নব্বই টাকা। S S C vocational general electronics, general mechatronics, general electrical works, electrical maintenance works, electrical machine maintenance, machine tools operation, computer তথ্য প্রযুক্তি এইচএসসি সমান পাস। প্রতিষ্ঠানের উৎপাদন রক্ষণাবেক্ষণ নিয়ন্ত্রণের শাখার কর্মরত আউটসোর্সিং দুই বছরের অভিজ্ঞতা অর্জন করতে হবে। সরকারি বেসরকারি কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠান কর্মী উৎপাদনকারী দুই বছর অভিজ্ঞতা, এইচএসসি সমান কোনো কারিগরি পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরাও আবেদন করতে পারবে। কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে জিপিএ ফাইভের মধ্যে। তারপর জেনারেটর অপারেটর পদের সংখ্যা একটি, তেরোতম গ্রেড, এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাশ হাজার দুশো নব্বই টাকা। S S C vocational automotive, general mechatronics, machine tools operation, electrical maintenance works, H S C সমমান এবং প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং কর্মী দুই বছর অভিজ্ঞতা অর্জন করেছেন, তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান, এইচএসসি ও সমান কারিগরি পরীক্ষায় উত্তীর্ণরাও আবেদন করতে পারবেন। জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। তারপরে প্রকর্মী মোটর গ্যারেজ পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে চোদ্দো, এগারো হাজার চারশো চল্লিশ টাকা থেকে সাতাশ হাজার ছয়শো নব্বই বেতনে। এসএসসি ভোকেশনাল অটোমেটিভ খ্যাতনামা কোনো মোটর গ্যারেজ মেরামতের কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষা ন্যূনতম টু পয়েন্ট জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে সাহায্যকারী উৎপাদন রক্ষণাবেক্ষণ মান নিয়ন্ত্রণ পদের সংখ্যা আটটি, বেতন গ্রেড ষোলো, দশ হাজার সাতশো তিরিশ টাকা থেকে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা বেতনে। S S C vocational, general electronics, general mechatronics, general electrical works, electrical maintenance works, machine tools operation, computer তথ্য প্রযুক্তি পাস, প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং এক বছরের কর্ম অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস। আর আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সকল শর্তাবলী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের website B C S L dot gov dot B D হইতে ডাউনলোড করে নির্ধারিত আবেদন ফর্মটি পাওয়া যাবে। ফটোকপি গ্রহণযোগ্য নয়। এছাড়া নিয়োগ সংক্রান্ত তথ্য দিয়ে ওয়েবসাইটে দেওয়া হবে। প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তার কর্তৃক বিশ্ববিদ্যালয়ের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি আবেদনপত্র যুক্ত আগামী বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রেজিস্টার ডাকযোগে জিপি জিইপি কুরিয়ার সার্ভিসের যোগে অফিস চলাকালীন সময়ের মধ্যে ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর সোনালী জুট মিলস, খুলনা নয় হাজার দুশো ছয় ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলার নাম, মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। হাতে হাতে কোনো নির্ধারিত তারিখের পর আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক এক থেকে চার নং পদের জন্য দুইশত টাকা, পাঁচ থেকে দশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক ইস্যুকৃত ব্যাংক ড্রাফট প্রি অর্ডারের মূল কপি কেবল বাংলাদেশ কেবল লিমিটেড খুলনার অনুকূলে আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন যে আরও তথ্যগুলো, অর্থাৎ নিয়োগ নিয়োগের জন্য প্রার্থীর ডপ টেস্ট উত্তীর্ণ হতে হবে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। আবেদনপত্রে ওভার রাইটিং ফ্লুইড ব্যবহার করা যাবে না। এখানে ফ্লুইড ব্যবহার করার জন্য কর্তৃপক্ষ কোন কোনোরূপ কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো সময় নিয়োগ প্রক্রিয়া বা স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। যে কোনো ধরনের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত কেবল শিল্পের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।